আমার রসিয়া বন্ধুই আমার দিল বাগিচার দিবানা উড়ে এসে দূরে বসে ফুলের মধু না। উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না। রসিয়া বন্ধু আমার রসিয়া বন্ধুই আমার দিল বাগিচার দিবানা উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না উড়ে এসে দূরে বসে ফুলের মধু খাও না।

কে চতর তোর তোর নাম কি কি মাছেশ কি মাছিল এ ছুরির মাথায় উকুন ও বে ওরে বাং কানাস এ মাল বি করা চলবে না না এর গে ইকে বি করে লই গিয়ে আর পাশে গিয়ে শুই তোর যত উকুন সব আমার মাথায় ঢুকবে তুই বয়স ওখানে এই আমার মাথায় লাগাছে কাঁটা বইস ওখানটাতে আয় তো কব উকুন দিতে হবে না এই এই মালটাকে দেখে আগে ও ইদ্রিস কি জিনিস বে ও বে ভালো মাল ও বন্ধু সকাল বেলাই তুলে রাখা ভরা ফুলের ডালা দিনের শেষে শুনে গেল ওই

son de ya

আচ্ছা বিয়ে করলে আমাকে কটা জিনিস দিতে হবে কি বলবি একটা বড় মাঠ দিতে হবে ফুটবল খেলা ফুটবল খেলা দি দিব শুধু হাঁটার জন্য হ্যাঁ দিব একটা বড় বাড়ি দিতে হবে শুধু হাঁটার জন্য ঘোরাফেরার জন্য হ্যাঁ ঘোরা ঘুরে বেড়ানোর জন্য হবে তো তাহলে এবার আমি হাঁটছি হ্যাঁ আচ্ছা দাঁড়াও আরে তো কত খোলা হাঁটছি

ওরে কোথায় তোমার বাহারি কন্যা না গো ও কন্যা কি নামো তোমার

की <laughs> <laughs> ये वे खेपी नागे ना भगे <laughs> ना <laughs> <laughs> <बाल लगना. laughs> तर तो नाम की <laughs> <laughs> বলছি তোর নাম কি

আমার মায়ের নাম হচ্ছে পদ্মারানী তোর মায়ের নাম পদ্মারানী তা আধার কার্ডের নামটা কি দিয়ে আছে দেখা তোর মায়ের আধা ও নাম হচ্ছে পদ্মারানী আর আধার কার্ডে ওর মায়ের নাম এই অফিসের লোকরা যদি ভুল করে তাহলে আমরা কি করব নামটা আমার কাছে সংশোধন কইলিস

bye <laughs>

বলছি আমার দাদা বলেছিল নতুন কোন ব্যক্তি আমাদের বাড়ি আসছে তাই তাকে প্রণাম জানাতে আমি আপনি আচ্ছা নমস্কার নমস্কার বলছি আপনি বসুন দাদা বলেছে ছোটবেলাতে যখন মানুষ করেছিল কোন নতুন ব্যক্তি আসলে তাকে প্রণাম করতে তাই প্রণাম আপনাকে করবো সামনে বসে প্রণাম করল বসেছেন আপনি আপনার সামনে পড়ে না নাকের পুতা কি ছুড়ের পাখা মুতা গান হারাবো চালাবো বাড়ি গিয়ে কি আলো কাছে আই হাগি নেবে

মনে হয় দু চার বছর তুমি কাউকে দাউনি নমহ মনে তুমি একলায় সব নিয়ে নিয়ে চো এক সঙ্গে তোমার চার পাঁচটা হবে তার নমহ এ মনে হয় মাঠে গোপালের সঙ্গে তো মনে হয় ছাগল চড়াতে গিয়েছিলো বিয়ের আগে এ মনে হয় যেন গোপাল সারা কিছু করে নমঃ হ্যাঁ আমি তো ওইটাই তো বলছি ওই ছাগল চড়াতে গিয়ে ছিল নাম্বার পেলে না হয় লোড

yeah bye.

গরিবেরাই নীতি করা কি দরকার গরিবেরাই নীতি করা কি দরকার গরিব যারা থাকিবে গরিব তাদের লাফালাফি হবে আর মাস্টার শেখায় না গরিবেরাই নীতি করা কি দরকার ও গরিবেরাই নাম কি আমার নাম হ্যাঁ আমার নাম চামেলি বলছি তোর নামটা ভালো করে বল আমার নাম চামেলি তোর নাম কি চামেলি তোর নাম কি চামেলি ছাগলের বাচ্চা হয় নি আমি একটা কথা বলবো একটা পাঁচটা বলবো তোমার তুমি দেখতে কি সুন্দর

এবার দেখেবেদ তুলে দেয় এই সবাই তো আছে তুই কেন অত বলছিস এখানে তো অনেক লোক আছে গান শুনছে

কে চুনকালিমা খাবো গাধার পিঠে চাপাবো তাহলে তোমার শিক্ষা হবে তাহলে হই যাক ফেসবুকে ছাড়বো এই ভাই বেরিয়ে যাও এই ভাই বেরিয়ে যাও